শীতের দিনে ছাগলের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠান্ডা আবহাওয়া তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ উপায়ে ছাগলের রুম গরম রাখতে হয়। প্রথমেই ছাগলের রুমটি সঠিকভাবে প্রস্তুত করুন। রুমের দরজা জানলা ভালোভাবে বন্ধ রাখুন যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। মেঝেতে খড় বা শুকনো ঘাস দিয়ে দিন, এটি তাপ ধরে রাখতে সাহায্য করবে। যদি সম্ভব হয় রুমের দেওয়ালে প্লাস্টিক বা তাপ সংরক্ষণকারী পর্দা লাগান। রুম গরম রাখতে কিছু অতিরিক্ত পদক্ষেপ নিতে পারেন। গরম পানি বোতল ব্যবহার করুন। বোতলে গরম পানি ভরে ছাগলের আশেপাশে রাখুন, এটি রুম উষ্ণ রাখতে সাহায্য করবে। কাচের বাতি ব্যবহার। নিরাপত্তা দূরত্বে রেখে কাচের বাতি রাখুন, যা রুম গরম রাখতে পারে। তবে সতর্ক থাকুন যেন আগুনের ঝুঁকি না থাকে। ছাগল একত্রে রাখুন। একাধিক ছাগল একত্রে থাকলে তাদের শরীরের যে তাপ পরস্পরকে গরম রাখতে সাহায্য করে। ছাগলকে পুষ্টিকর খাবার দিন। নিয়মিত তাদের স্বাস্থ্য পরীক্ষা করুন। যদি রুম খুব বেশি ঠান্ডা হয় হিটার ব্যবহার করতে পারেন, তবে সবসময় নিরাপত্তার দিক খেয়াল রাখুন। আপনার ছাগলকে শীতে সুস্থ রাখতে এই টিপসগুলো কাজে লাগতে পারে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।